SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
ভারতীয় আধ্যাত্মিক জগতে কার্তিক মাসের বিশেষ ভূমিকা রয়েছে। এই মাসে যেমন বাংলার কালী পুজো, জগদ্ধাত্রী পুজো বিখ্যাত শক্তির আরাধনার জন্য, তেমনি এই কার্তিক মাস আবার বৈষ্ণবদের কাছে অতি পবিত্র দামোদর মাস। এই মাসেই দামোদর ভগবান শ্রীকৃষ্ণ যেমন রাসলীলা করেছিলেন, তেমনি আবার এ মাসেই ভগবান স্বয়ং নারায়ণ তুলসীকে বিবাহও করেছিলেন। তাই কার্তিক মাসে তুলসী বিবাহের পরই অগ্রহায়ণ মাসে হিন্দুদের প্রথম মল মাস কাটিয়ে বিবাহ শুরু হয়। একইভাবে এই কার্তিক মাস আদিবাসী বনবাসী সম্প্রদায়ের মানুষের কাছেও খুবই গুরুত্বপূর্ণ ও শুভ মাস। এই মাসে আদিবাসীরা কালী পুজোর পরদিন থেকে টানা পাঁচ দিন ধরে সহরাই পরব উৎসব পালন করে, যার মধ্যে অন্যতম আদিবাসীদের জাগরণ উৎসব। এই জাগরণ এক প্রকার আদিবাসীদের বিয়ের আগে সম্বন্ধ দেখার অনুষ্ঠান বলা যেতে পারে, কারণ জাগরণের দিন সূর্যাস্তের পর আদিবাসী নারী পুরুষ ধামসা মাদলের তালে তালে তাদের মনের মানুষকে খুঁজে নেন সারা জীবনের সঙ্গী হিসেবে। পরে তারা তাদের পছন্দের নারী পুরুষকে সামাজিক মতে বিয়ে করেন। তাই অনেকটা এই ভাবনাকে সামনে রেখেই নবগ্রাম সঙ্গম তাদের এবছরের শ্যামা পুজোর রজত জয়ন্তী বর্ষ পালন করল ধামসা মাদলের তালে তালে আদিবাসী শিকারী গ্রামে। এজন্য কালী পুজোর রাতে ঝাড়গ্রামের আদিবাসী নৃত্যশিল্পীদের দিয়ে পরিবেশন করা হয় আদিবাসী নৃত্য। এদিন নবগ্রাম বিদ্যাপীঠ স্কুল মাঠে সঙ্গমের পুজো মণ্ডপের সামনে দেখা গেল অনেক সাধারণ মানুষও আদিবাসীদের সঙ্গে ধামসা মাদলের তালে তালে পা মেলালেন, দোলালেন কোমরও। মঙ্গলবার সন্ধ্যায় হবে পুরুলিয়ার ছৌ নৃত্য, বুধবার হবে বাংলা ব্যান্ডের গান। উদ্বোধনের দিন সঙ্গমের সদস্যদের পরিবারের মানুষজনই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। নবগ্রাম সঙ্গমের সদস্যরা জানালেন, তাদের লক্ষ্য বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া। পাশাপাশি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইল ফোনে আসক্ত, তাই তাদের এই আসক্তিকে একটু দূরে সরিয়ে নিয়ে যেতে আজ থেকে প্রায় একশো বছর আগে বাংলার এইসব আদিবাসী গ্রাম, এখানকার এই গ্রাম্য জীবনের ধারা সম্পর্কে একটু ধারণা দেওয়া। কারণ এইসব আদিবাসী ভাই বোন মায়েরাই আমাদের এই জল জঙ্গল পাহাড় হাজার বছর ধরে রক্ষা করে চলেছেন। নবগ্রাম সঙ্গমের এবারের এ পুজো দেখতে সন্ধ্যা থেকেই দর্শনার্থীদের ঢল নামে বিদ্যাপীঠ স্কুল মাঠে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
নবগ্রাম মাঠ প্রাঙ্গণে ইতিমধ্যে আমাদের ঝাড়গ্রাম থেকে আগত সাঁওতালি আদিবাসী বৃন্দের নৃত্যানুষ্ঠানের আমাদের মাঠ প্রাঙ্গণ সংলগ্ন মহিলারা আদিবাসী নৃত্যের সঙ্গে মেতে উঠেছে।
আপনারা যারা এই আদিবাসী নৃত্য উপভোগ করতে ইচ্ছুক তারা এসে এই নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন।
সঙ্গম নবগ্রাম বিদ্যাপীঠ মাঠের এবছরের পুজো রজত জয়ন্তী বর্ষ। আমরা এবারে এই রজত জয়ন্তী বর্ষে বিশেষ করে বাংলার ঐতিহ্য নিয়ে আমরা কাজ করেছি এবং শিকারি গ্রামের আদলে আমরা আমাদের মণ্ডপটাকে তৈরি করেছি। এবং আপনারা যারা আছেন তারা প্রত্যেকে আসুন, আমাদের নবগ্রাম সঙ্গমের যারা সদস্যরা আছে অক্লান্ত পরিশ্রমে আমাদের মণ্ডপটাকে তারা তৈরি করেছে এবং বাপিদা, বিশ্ব এরা অনেকভাবে সহযোগিতা করেছে এবং দু হাজার এক সাল থেকে আজ অবধি আমরা এই পুজোটা করেছি। আগামী দিনেও আমরা আরও ভালোভাবে করব, এই আমাদের প্রতিজ্ঞা আছে। এবং বাংলার ঐতিহ্যকে যেন আরও আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারি সেই প্রচেষ্টাই আমরা করে যাব। সেই আদলটা কিছুটা আমাদের এখানে ধরা আছে। এবং সবথেকে বড় কথা, এখনকার যুবক সমাজ বা এখনকার শিশুরা যেভাবে করে মোবাইল বা ইন্টারনেট বা যে কোনো রকম নেট দুনিয়ায় আবদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আজ থেকে একশো বছর আগের আমাদের গ্রাম বাংলার জীবনটা কী ছিল তারা সেটা তারা কোনোদিনও চোখের সামনে ধারণা করতে পারেনি। আমরা সেই পুরনো দিনের ধারাটাকে যাতে মানুষের সামনে তুলে ধরতে পারি এই সামগ্রিক প্রচেষ্টাটা আমরা করেছি।
SRIJAN KHABAR BANGLA NEWS।